হ্যাঁ, পুজোতে নতুন ফ্ল্যাট কিনুন, এসবিআই থেকে আপ টু 90% লোন হয়ে যাবে। খুব সুন্দর ফ্ল্যাট, 710 স্কোয়ার ফিট, আর 3600 টাকা করে রেট আসবে। আমি কোয়ালিটির কথা বলি, খুব সুন্দর। এটা যদি হচ্ছে রোডের সামনাসামনি কাজ হতো না, তাহলে 5,500 থেকে 6,000 টাকার নিচে এই ফ্ল্যাট বিক্রি হতো। এটা নর্থের দিকে এন্ট্রি করে ঢুকলাম, ঢুকে আপনি পেয়ে যাচ্ছেন লিভিং কাম ডাইনিং এরিয়া। খুব সুন্দর লিভিং কাম ডাইনিং এরিয়া। দেখুন কোয়ালিটি বললাম না, প্রথমেই বলেছি আমি কোয়ালিটির কাজ, ফ্ল্যাটে পুরো কোয়ালিটির কাজ। তার দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব ম্যাটেরিয়াল হচ্ছে কোম্পানির দেওয়া। ডোরটা দেখেছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। দেখুন খুব সুন্দর। এই জায়গাটা আপনার কিচেন হয়ে যাচ্ছে, এই জায়গাটা টয়লেট, একটাই টয়লেট হয়ে যাচ্ছে। কিচেনের এরিয়া দেখুন খুব সুন্দর, বড় সড়ো প্ল্যাটফর্ম বসানো আছে। এই জায়গাটা আপনার মিক্সি, চিমনি, আপনার ওয়াটার পিউরিফায়ার সব কিছু হচ্ছে আপনার পয়েন্ট দেওয়া আছে। কিচেন থেকে ভিউ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফ্ল্যাট, টাইলসের কম্বিনেশন কিন্তু খুব সুন্দর দেওয়া। এই পাশটা যদি যাই আমি, এবার দেখাই আপনাকে টয়লেটটা। টয়লেটটার সাইজ দেখুন, দারুণ সাইজ কিন্তু টয়লেটের। এখানে লক করা আছে। আর এই সব ম্যাটেরিয়ালও কিন্তু হেভি দেওয়া, খুব সুন্দর ম্যাটেরিয়ালে কাজ করা। টাইলস দেখতে পাচ্ছেন, এই যে টাইলসগুলো এগুলো সুন্দর, প্লাস এখানে ম্যাট টাইলস দেওয়া আছে। দারুণ দারুণ কোয়ালিটির কাজ আছে, আপনি কাজ দেখে বুঝতে পারবেন। দাম কিন্তু 3600 টাকা করে আছে। এবার যাই আমরা অ্যাটাচ ব্যালকনি সমেত রুমে। দেখুন রুমটার সাইজ দেখুন, এই জায়গাটা একটা এসির পয়েন্ট করে দেওয়া, খুব সুন্দর রুমের সাইজ কিন্তু আছে, একদম স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে। এই দিক দিয়ে ভিউ দেখবেন আর এই দিক দিয়ে ভিউ দেখবেন, পুরো কোনো দিকে আপনার ঘাট নেই, এত সুন্দর ভিউ। দেখুন এই দিকটা দিয়ে ভিউ দেখুন, খুব সুন্দর কিন্তু। আর আমি প্রথমেই বললাম কোয়ালিটি, দেখুন এরকম কোয়ালিটি দেয় কেউ? 3600 টাকার রেটে এরকম কোয়ালিটি কেউ দেবে না। খুব সুন্দর প্রজেক্ট আছে, এসবিআই থেকে লোন আছে, 90% পর্যন্ত লোন হয়ে যাবে। দেখুন এবার ব্যালকনি থেকে ভিউটা দেখুন, ব্যালকনি দেখেছেন কতটা চওড়া, আপনার ওয়াশিং মেশিন ফেশিং সব কিছু ধরে যাবে এখানে। দারুণ ভিউ, দেখুন ভিউটা দেখুন, খালি মেঘলা দিনে ভিউ দেখুন, বুঝতে পারছেন আলো কত সুন্দর। মেঘলা দিন আজকে, এখন বাজে কটা, 3টে বাজতে যায়, মেঘলা দিনের ভিউ দেখেছেন। এবার যাই আমরা সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাইজটা কিন্তু একদম বড় সড়ো সাইজের, কিং সাইজের বেডরুম বলতে পারেন। এটা আপনার 12 বাই 10.5 আছে। আর দেখুন এখান থেকেও আপনি কিন্তু ভিউ দেখবেন। বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করব। তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে, এই সুযোগ আর পাবেন না। পুজোতে নতুন ফ্ল্যাট। আমি বলি না কখনো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা এই করুন, লাইক করুন, তো তাড়াতাড়ি করুন, আমার ভালো লাগছে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি এরকম ভিডিও আরও আনবো আপনাদের জন্য।